প্লেন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে নেয় না?
না, রেখাই চলে গেল।
প্লেন একাই চলে যায়।
আমি খাইনি যাবে।
ওকে।
হাতে হেঁটে হেঁটে যাবো, তারপর চলে।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো কথা।
এটা খুব ভালো, ভুল থাকতো। এটা
কথায় কথায় এত রাগ হয় কেন তোমার?
এটা খুব ভালো। ফুল
তুমি কোথায় যাচ্ছ এখন? হ্যাঁ,
তাই যাচ্ছি, আমি
কোথায় যাচ্ছ? হ্যাঁ, বাইরে হাঁটতে যাচ্ছ? দেখি কোথায় যাও তুমি, আমি দেখি একটু।
এই দেখো,
মাছকে খেতে দিয়েছো সকালে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আয় বুড়ি আয়, এদিকে আয়। উঠো, ওইটাতে উঠো, গাড়িতে উঠো। পা উঠাই চালাও তো ময়না।
না,
না, পা উঠাই চালাও। দুষ্টু বুড়ি,
কি বলো?
তুমি দুষ্টুমি করছো? আমি বলছি একটু পা উঠাই চালাও, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে। জি
ভালো লাগছে না, আমি ভালো যাবো। চলো তো।
চলো তো। কোথায় যাবে? কোথায় যাব আমি? ওই রুমে?
হ্যাঁ,
এই রুমে ভালো লাগছে না?
না, আমি হয়ে যাবো।
তো চলো দেখি, যাও যাও,
এই আলু চল, আর যাবো তো।
কেউ নাই তো সামনে, যাও তুমি।
এই এই শোন, এই শোন, আর যাবো তো।
বুড়ি
শোন, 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 শোন,
দুষ্টুমি হচ্ছে?
কেলে।